আমি মুখতাসার কথা বলে যে ইমানের এটা বিষয় যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যে শরীয়ত দান করেছেন, পুরোপুরি হিসাব আল্লাহ তাআলার আছে। কিয়ামত পর্যন্ত কত পুরুষ হবে, কত নারী হবে, কত মানুষের জন্য কত পুরুষের জন্য কত নারীর প্রয়োজন হবে, এই ক্যালকুলেশন আল্লাহ তাআলার করা আছে। আছে না নাই? তো আল্লাহটা নির্ভুল না আপনার আমারটা নির্ভুল? কারটা নির্ভুল? বিশ্বাস করেন না? চিন্তা করে দেখেন, আপনি আমি কিছুই ছিলাম না, মায়ের গর্ভে এলাম, মায়ের গর্ভে মায়ের পেটে আপনাকে আমাকে গড়ে ওঠানোর জন্য, গড়ে ওঠার ক্ষেত্রে যে সকল বিষয়গুলো দরকার হলো, এগুলো কে ব্যবস্থা করে দিলেন? মায়ের পেটে যে ব্যবস্থাপনাটা কার করা বলেন? কোন সায়েন্টিফিকদের? ব্রিটেনের না আমেরিকার? কাদের? কার? মায়ের কোলে এলাম, আপনি আমি চাল ভাত ডাল কিছুই খেতে পারি না, আপনার আমার খাবার যেটা দরকার সেই অনুকূল খাবার কে দান করলেন? সুবহানাল্লাহ বলেন। এটা বিশ্বাস করতে হবে যে এভাবে যে আল্লাহ মায়ের কোলে খাওয়ালেন, মায়ের পেটে খাওয়ালেন, মায়ের কোলে খাওয়ালেন, শিশু ছিলাম, নিজে কিছুই করতে পারলাম না, বাবা মার মধ্যে দয়া দেওয়া হলো, আপনাকে আমাকে তারা নিজেরা না খাইয়ে কষ্ট করে হলো আপনাকে আমাকে খাওয়ালো, কিন্তু আপনি আমি যখন জ্ঞান হলো, বুদ্ধি হলো, দুনিয়ায় কর্মজীবী হলাম, তখন আল্লাহ খাওয়াতে পারলেন না। হ্যাঁ, এই বুদ্ধি নিয়ে চলছে, পাগলা গারদে ভর্তি করতে হবে। এই দেশটাই তো পাগলা গারদ, আর ভর্তি কোথায় করবেন? যারাই আছে সবই পাগল মনে হচ্ছে, নাউজুবিল্লাহ বলেন। আপনাদের বলছি না, আপনারা রাগ করেন না, আপনাদের মধ্যে তো আমরাও আছি। যাই হোক, কথা বলছেন না বোঝেন নেই। বলা হয় ফেকার বিদে তর্ক করা হচ্ছে যে এই দেশটা কি দেশ। ফেকার মধ্যে বিভিন্ন রাষ্ট্রের সংজ্ঞা দেওয়া আছে শরীয়তে ইসলামের আলোকে, এটা কি শান্তিময় দেশ না যুদ্ধ বিগ্রহগ্রস্ত দেশ না এটা কি? আরবিতে বলা হয় দারুল হারব, দারুল সালাম, এগুলো বলা হয়। তো এখন তর্ক হচ্ছে, আমার সাথে যে একজন কথা বলছে, আমি চুপচাপ একটু হেসে হেসে বললাম যে ভাই, ও দারুল সালামের যে সংজ্ঞা ওর মধ্যে এটা পড়ে না, আবার দারুল হরবের মধ্যে যেটা আছে ওটার মধ্যেও পড়ে না, তো আমার মনে হচ্ছে এটা হলো দারুল জুনুন, মানে পাগলা গারদ। নাউজুবিল্লাহ বলেন, কথা বলছেন না? পাগলা গারদের কোনো সংজ্ঞা আছে নাকি? মানে এই দেশের কোনো তাল পাওয়া যায় না। আজকে আপনাকে বলবে মহান নেতা, কালকে বলবেন এই বেটা সব থেকে চোর, নাউজুবিল্লাহ বলেন। কাজেই কখন কোন দিকে যাবে বোঝা মুশকিল। আল্লাহ তাআলা হেফাজত করেন, সকলে বলুন আমিন। তো ভাইরা, আপনারা রাগ করেন না, আমি সংক্ষেপে যে কথা বলছিলাম যে আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, সেই উম্মত হয়ে থাকবেন তো ইনশাআল্লাহ, থাকবেন তো ইনশাআল্লাহ। তার শরীয়ত বিধি বিধান আহকামকে এইভাবে ইয়াকিনের সহিত বিশ্বাস করতে হবে। দুনিয়ার কে কোথায় গোল্লায় যাক, আপনার ঈমান নিয়ে আপনি থাকবেন। রাজি আছেন সকলে? আপনার আপনার পরিবার, প্রত্যেকে প্রত্যেকের পরিবার সামলান, সমাজ ঠিক হয়ে যাবে, রাষ্ট্র ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর নিজেরটা বাদ দিয়ে আর একজনেরটা দেখলে কাজ হবে না।
স্লোগান দিয়েছে যে আপনি বদলালে সবাই বদলাবে, ও কথা তো আমরাও বলছি, আপনি বদলান সব বদলাবে, কিন্তু বদলে কোন দিকে যাবেন? শয়তানের দিকে না আল্লাহর দিকে? কি বদলে কি আল্লাহর পথে যাবেন না শয়তানের পথে যাবেন? জান্নাতের পথে যাবেন না জান্নাতের জাহান্নামের পথে যাবেন? আল্লাহর পথে আসেন, আল্লাহ নবীর উম্মত হন, সব ফয়সালা, সব কিছু সমাধান হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু